প্রবাস জীবন, কান্না লুকিয়ে হাসি, পরিবারকে ভালোবাসি, নিজের বাড়িতে নিজেই বেড়াতে আসি, কারণ আমি তো একজন প্রবাসী। খাই বা না খাই দেশে টাকা পাঠাই, পুরনো জামা নিজে পরি, পরে থাকি অগোচরে, যেন সবার মুখে ফুটাতে পারি হাসি, কারণ আমি তো একজন প্রবাসী। টাকা আসার যন্ত্র আমি, জলে ভিজে রোদে ঘামি, পূরণ করতে সবার মনের আশ, আমাকে থাকতে হয় প্রবাস, তাই তো আমি প্রবাসী। এখানে শুধু কাজ আর কাজ, কোনো কিছুতেই মনে আসে না লাজ, নিঃসঙ্গতার জলে আমি একা একা ভাসি, মাঝে মাঝে খাবারটাও খেতে হয় বাসি, কারণ আমি তো একজন প্রবাসী। কিভাবে কাটে আমার রোজ, ওভাবে নেয় না আমার কেউ খোঁজ, সবাই আমাকে আমায় ছাড়া আনন্দ মেতে, আমি ব্যস্ত সেই আনন্দের অর্থ যোগান দিতে, মাঝে মাঝে কল্পনাতে আমিও আনন্দে ভাসি, কারণ আমি তো একজন প্রবাসী। মাঝে মাঝে না বুঝে আমার প্রিয়জন মন হর্ষে পরমানুষের করে আলিঙ্গন, লোভে পড়ে সরে যায় দূরে, শূন্যতা রেখে যায় আমার আপন ঘরে, তখন আমি এখানে বসে কাঁদি দিবানিশি, কারণ আমি তো একজন প্রবাসী। দু চার বছরে দেশে এলে লাগে না কিছু ভালো, নিজেকে বড় বেমানান লাগে, দেখি না চোখে আলো। বড় হবার মানসে পাড়ি দিয়ে প্রবাসে ছোট্ট এ জীবন আমার নষ্ট হয়েই গেল, তবুও সবার টানে দেশে ফিরে আসি, কারণ আমি তো একজন প্রবাসী। টাকা ছাড়া কেউ আমায় ভালোবাসে না, কেউ হয়তো ফিরে আসে, কেউ বা আসে না। টাকা পাঠাতে হয় যদি একটু দেরি, শুনতে হয় নানান কথার ঝাড়ি, সব ভুলে তাই আমি কাজ ভালোবাসি, কারণ আমি তো একজন প্রবাসী। কবিতাটি কাউকে ছোট করার জন্য বলা হয়নি, কিন্তু একজন প্রবাস জীবনের মনে ঠিক এই কষ্টগুলো লুকিয়ে থাকে। আমরা প্রত্যেক প্রবাসী ভাইদেরকে ভালোবাসবো, তাদের রেমিটেন্স তাদের রেমিটেন্স যোদ্ধা আমাদের দেশের অর্থনীতির চাকাকে সচল রাখতে সহায়তা করে যাচ্ছে দিন রাত অক্লান্ত পরিশ্রম করে। পরিবার পরিজন, বাবা মা, ভাই বোন, ছেলে সন্তান সবাইকে ফেলে বহু দূরে তারা আমার দেশের মানুষকে ভালো রাখার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য তারা দিন রাত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। আমরা সেই প্রবাস ভাইদের স্যালুট জানাই, তাদেরকে সম্মান জানাই, তাদেরকে ভালোবাসি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।